এ বেড়া কদ্দূর আছো সকাল সকাল?
শ্বশুরের শরীর খুবই খারাপ, এই জন্য না দেখতে যাচ্ছি।
তোর শ্বশুরের অসুখ, তাই তাকে আগে গিয়ে বলবি আব্বা কেমন আছেন? উনি হয়তো বলবে ভালো, তখন বলবি এটাই তো আমাদের কামনা। তারপর তাকে জিজ্ঞেস করবি আব্বা ওষুধ খেয়েছেন? ওষুধ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তারপর তাকে জিজ্ঞেস করবি আব্বা কোন ডাক্তারের চিকিৎসা করছেন? ডাক্তারের নাম শুনে বলবি বাহ খুব ভালো ডাক্তার। আর সব সময় হাসি হাসি মুখ করে থাকবি, নাহলে কিন্তু উনি রাগ করতে পারেন।
ওকে আব্বা কেমন আছে?
আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলে আর জীবনেও জিন্দা হব না।
এটাই তো আমাদের কামনা। তাহলে কি ওষুধপত্র খাচ্ছেন আপনি?
ঘোড়ার ডিম।
বাহ বাহ, খুবই উত্তম ওষুধ, রোজ খেয়ে যান, আশা করি ভালো হয়ে যাবেন। আব্বা আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন আব্বা?
আজরাইল।
খুবই ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবেন।
তুমি আমাকে দেখ পাচ্ছেন না, আমার মরার সময় বদলে পাচ্ছেন না?
হয় আব্বা, ওটাই করবে আছি।
তোমাকে আমাকে একটা বাম হাত দিয়ে কষে একটা লাগতে পারবো মনে হচ্ছে।
কি করবেন কও, এটাই তো আমাদের দুনিয়া। আব্বা আপনার হাড়ের হাড় ভেঙে গেছে।
পাগলা আছেন নাকি জামাই?
কি করবেন কও, এটাই তো আমাদের জীবন।
তুমি আমার ঘরত আমার রুমত আমাকে আসে অপমান করছেন, জীবন আর আমার বাড়িতে আসবেন না, যাও শালা ফাজিল।
আব্বা কি শিখিয়ে দিল, কি কোনো আর কি হলো।